আমার কথা শেষ একশোয়াই জ করে তো শরীফ তুমিও জানো শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো কারণ তুমি যেটা জানো এর এর অর্ধেক আমি জানি ভাই শোনো শরীফ আর কামরুল ভাই আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন আপনারা জানেন তো ভাই পয়েন্টে আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো এটা তো প্রথম দাবি আমরাই করলাম কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে আমাদের থাকার আচ্ছা ভাই ঠিক আছে ভাই দেখেন এক নাম্বার বিষয় চব্বিশের যুদ্ধাদের মধ্যে আহত হয়ে শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার বা আওয়ামী লীগের বিচার হাসিনার বিচার এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে হ্যাঁ আমরা কথা বলতেছি না এই বিচারের আমরা কথা বলতেছি না আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে আপনি আমাকে পাইছেন কিনা এখানে যদি শেষ মানুষটা আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নেই হাসিনার বিচার আমরা নিশ্চিত করব এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে কার এখন আসিনার বিচার চায় না ভাই এক দফা যেটা এক নাম্বার বিষয় এটার সাথে আমরা এটা আমাদের মূল জায়গা আসিনার বিচার নিশ্চিত করা আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ঠিক ঠিক বিগত ফেসিস সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা ভাই এটা তো আমরা এটা সাথে প্রত্যেক দিনের আজকে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা আজকে তো বলছি ভাই আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে আমাকে জঙ্গি বানাইছে না আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং আমি কি করতে গেছি আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে এই মিডিয়াই ছাত্রদেরকে বিএনপি সহ তারিখ যে কে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায় আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানিয়ে দিল জঙ্গি তিন নম্বরে দেখেন ভাই হিলুল ভাই আছে দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিক সঠিকভাবে প্রণয়ন আচ্ছা এখানে কি ইয়ার কেউ আছেন পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর আসি ভাই আসি ভাই সিএমএইচ আছে আছেন লাস্ট আমি আসি সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল মানে আমি গত পরশু দিন থেকে রিলিজ নিয়ে গেছে রিলিজ নিয়ে গেছে ভাই রিলিজ নিয়ে গেছে ঠিক আছে ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটা দাঁড়ি এমনি থাকতে পারে না মানে ক্যাটাগরি থাকবে কিন্তু ক্যাটাগরি এ বি সি জেডি হইছে এটা ভুল ক্যাটাগরি এমন হইছে আমার হাত যায় নাই কিন্তু আমার ইন্টারনালি আমার একদম স্পিকার হতে ভাই

আমি সিএম এসে গেছি রাতে বাই গেছিলো বাই গেছিলো আচ্ছা কে আহো তোদের প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন ভাই সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সরওয়ারকে চিনেন তো আপনারা চিনেন না আজকে পাঁচ দিন আগেও সৌনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে যখন উনি বলছে মালুশিয়া আর ইয়ামুন মুক্ত হবে মালুশিয়া

আমরা যে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন খুলে দেয় এগুলার জন্য কাজ হইতেছে যেমন মালয়েশিয়া মালয়েশিয়া সংক্ষিপ্ত না ভাই আমার সব জানাইতে হবে মালয়েশিয়া তারপর হচ্ছে কাতার তারপর হচ্ছে কুয়েত এইসব জায়গাগুলাতে যোগ্যতা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে এটা নিয়ে ম্যাজিস্ট্রেট সারোয়ার আপনি ফোন দিয়ে দেখতে পারেন আমি এখন ফোনে ধরাই দিতে পারি ওনার সাথে আমরা বসছি ভাই এবারে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এরপর হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আউটসোর্সিংয়ে যে লুক নেয় সেখানে ভাই লিস্টা চাওয়া হইতেছে